একটা অমুসলিম ভাই সে মাটির একটা মূর্তি তৈরি করে পুজো করলে তাকে আমরা বলি এটা শিরকের কাজ। আর মুসলমান শ্যাওড়া গাছের নিচে মাটির ঘোড়া রেখে ধূপ ধুনো দিয়ে আগরবাতি দিয়ে সেখানে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে, বলছে এখানে দিন আছে। তারা করলে শিরক, আর তুমি করলে ওটা জায়েজ। আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। আপনাদের কি মনে হয় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে আমরা মহব্বত করি না, আমরা মানি না? তোমার থেকে বেশি মানি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে মহব্বত করি না, তোমার থেকে বেশি করি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই আজমিরের মাটিতে শুয়ে আছেন, তোমার থেকে বেশি মহব্বত করি। ভেবে দেখুন, যারা বলে দাদা হুজুরকে ভালোবাসি, এই হাওড়া হুগলি মেদিনীপুরের লোক মুখে বলে দাদা হুজুরকে ভালোবাসি, দাদা হুজুরের ওসিয়তনামায় লেখা আছে তুই যদি রসুলের মহব্বতে ডিজে নিয়ে জুলুস বার করতে পারিস, তা আল্লাহর মহব্বতে দু রাকাত নামাজ হারাম করে বেশি পড়তে পারবি না। তখন বলছে কোরআনে দলিল নেই বাবাজি, 6 রাকাতের দলিল নাই বলে 4 রাকাত পড়বি, আর এই জুলুসের লেগে দলিল লাগবে নবীর মহব্বতের লেগে। আমি মরে যেতে পারি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, আমার এই ভাষাটা লাকিরের মতো ভাসবে। যেদিন যারা বেঁচে থাকবে তারা তখন বলবে ইয়াসিন ভাই বলে গিয়েছিল আমাদের এই গোয়ালতোড় থানায় এমন একটা দিন আসবে। আজকে তো যুবকরা ডিজেতে নাচছে, ডিজে বাজিয়ে 12ই রবিউল আউয়ালের নাম করে, এমন একটা দিন আসবে ছেলে মেয়ে মদ খেয়ে ড্যান্স করবে। আমাকে বললে পাঁচলাই কবে দাওয়াত আছে আপনার, ফোন করে বলছে। আমি বললাম 28 তারিখে যাচ্ছি। বললে আমি ফুরফুরার ভক্ত বলছি একজন। বলে আলহামদুলিল্লাহ, বলো কি হয়েছে, আমিও তো ভক্ত দাদা হুজুরের, কি হয়েছে? বিশ্বাস করবেন না, রেকর্ডিং করা আছে, পুরো 2 মিনিট মা বোন তুলে গাল দিয়ে গেল, অথচ বলছে আমি দাদা হুজুরের ভক্ত। কারণ কি? এক সপ্তাহ আগে আমি জলসা করেছি। কবে? 12ই রবিউল আউয়ালের দিন আমার জলসা ছিল হাওড়া জেলা জালালসিতে, হাওড়া আমতা জালালসিতে জলসা করেছি। বায়ান কি ছিল? 12ই রবিউল আউয়াল সম্পর্কে। আলেমরা বসে আছে, যারা ভাবছেন নবীজি 12ই রবিউল আউয়াল এই তারিখে জন্ম করেছেন, তারা ভুল পথে আছে। আলেমরা এটার উপরে সবাই একমত নন। কেউ কেউ বলেছেন 8ই রবিউল আউয়াল, বেশিরভাগ মত দিয়েছেন 9ই রবিউল আউয়াল, মতান্তরে 12ই রবিউল আউয়াল গেল।
এই গোটা এই থানাটা কোন থানা? গোয়ালতোড় থানায় যত বড় মল্লার মুফতি আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, 2 ঘন্টা স্টেজে আছি, বাপের বেটা থাকলে তাকে নিয়ে আসুন, খালি প্রমাণ করিয়ে দিবে যে ঝান্ডা নিয়ে জুলুস বার করে ইসলামী শরীয়তে পালন করা জায়েজ আছে কি নবী দিবস। আমি সমাজের বুকে আর জীবনে বক্তব্য দেব না, আমি এখান থেকে ইস্তেগফার করে ঘর যাব। দলিল তোমার বাপ দাদর বইয়ের দলিল ইয়াসিন শুনবেন, আমি দলিল শুনবো সাহাবীদের, ইমামের। আপনারা বলুন তো ইমানদারির সঙ্গে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীদের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে? কথা বলে না? পারে না? পারে? পারে না। যদি আল্লাহর নবীকে সাহাবীদের থেকে কেউ না বেশি ভালোবাসতে পারে, তো সবথেকে প্রথমে 12ই রবিউল আউয়াল খেলা পালন করবে সাহাবীরা। কথা বলে না? সাহাবীদিকে করতে হবে না? হবে না? নবীজি চলে যাওয়ার পরে আমি কসম খাবো না, যদি একটা মৌলবি দলিল দিতে পারে অমুক সাহাবী 12ই রবিউল আউয়াল পালন করেছে, নবীর জন্মদিন পালন করেছে ঝান্ডা নিয়ে জুলুস বার করে, আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না। এটা চ্যালেঞ্জ দিলাম, 2 ঘন্টা আছে, তোমার কোনো বাপের বেটা মৌলবি থাকলে নিয়ে এসো স্টেজে। যুবকরা ডিজে বক্স বাজিয়ে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করে নবী দিবস পালন করেছে। আমার বর্ধমান টাউনে ডিজে বক্স বাজিয়ে নবীর রসুলের ঝান্ডা কলমা লেখা তারা নবী দিবস পালন করেছে। এটা যদি শরীয়ত হয় তাহলে জেনে রেখে দিবেন, আমাদের সমাজে অমুসলিম ভাই, আমার হিন্দু ভাইরা দুর্গা পুজো করে, ওটাও শরীয়ত, ওটাও ইসলামের শরীয়ত। চ্যালেঞ্জ করে বললাম, এই দুটোর মধ্যে আমার অমুসলিম ভাইরা ঠাকুর ভাসাতে যায় আর এরা জুলুস বার করে, দুটোই কোনো পার্থক্য নয়, দুটোই সমান। কেন? এই হারামখোররাও নামাজ পড়ে না এক ওয়াক্তে। আর আল্লাহর রাসূলের হাদিস, একজন অমুসলিম আর মুসলিমের মধ্যে সবথেকে বড় ফারাক হচ্ছে নামাজে। তারা নামাজ পড়ে না, মুসলমান নামাজ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই। বেলা 12টায় বেরিয়েছে জুলুসে, মগরিবের সময় বাড়ি ঢুকছে, এক ওয়াক্তের নামাজ পড়ে না, এমনি তো পড়েই না। বলছে আশিকে রাসূল। আমাকে হাওড়ায় জালালসিতে প্রশ্ন দিয়েছে, বর্ধমান হাওড়া বাগনানে, আপনি বললেন পালন করা যাবে না, জায়েজ নাই, প্রমাণ দিয়ে যেতে হবে, দলিল। আমি বললাম দলিল আমার কাছে নাই।
বলে তাহলে আপনি না কেন বললেন? আমি বললাম শোনো, তোমরা আজকে এশার নামাজ পড়েছো? বললে জি। আচ্ছা আপনারা বলুন, এশার ফরজ নামাজ ক রাকাত? কথা বলো না, 4 রাকাত। আমি মৌলভী শওকতের বেটা, আমি যদি আজকে বলে যাই কাল থেকে তোমরা 6 রাকাত পড়বে, আমার কাছে কি চাইবে? দলিল। আর আমি যদি বলি পড়া যাবে না, কোথায় লেখা আছে দেখাও, এই মৌলবীরা খুঁজে পাবে, জিজ্ঞেস করুন তো আমাকে, দেখি দেখ যে পড়া যাবে না এরকম লেখা আছে যে 6 রাকাত পড়া যাবে না, নাই বলি তো লেখা নাই। কেউ কেউ বলছে ভাইরা মায়েরা বোনেরা, আমরা রসুলের মহাব্বতে জুলুস বার করি, এই ইয়াসিন পাগলা সহ্য করতে পারে না। তোর মহাব্বতে যদি জুলুস বার করা যায়, এ হারামখোর মহাব্বতে 2 রাকাত নামাজ বেশি পড়া যাবে না আল্লাহর মহাব্বতে? কথাটা বুঝতে পারে না? আপনাকে বলে নামাজ পড়া গুনাহ না ভালো কাজ? ভালো কাজ। তো 4 রাকাত পড়ছিলাম, আল্লাহর মহব্বতে আরো 2 রাকাত বাড়িয়ে দেবো। কোরআনে কোথাও লেখা নাই তো যে পড়তে পাবি না, বলুক দিকে পড়া যাবে না বলেছে। যদি কোন মৌলবি প্রমাণ করতে পারে, সে যে তবকারি হোক, দেওবন্দি, ফুরফুরা, বেরেলি, আজানগাছি, হড়হড়ে, লল্লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলই বাবা, খেপা বাবা, আচমক বাবা, যে প্রমাণ করাবে আমি জীবনে আর বক্তব্য দেবো না যে লেখা আছে 6 রাকাত পড়া যাবে না কোরআনে হাদিসে কোথায় নাই। এই যে জায়গাটা জলসা হচ্ছে, আমি যদি বলি জায়গাটা আমার বাপের, দলিল কে দিবে? কথা বলে না, আমি দেব। আর আমি যদি বলি আমার বাপের নয়, এটা একটা দলিল দেখা, আপনারা খুঁজে পাবেন দলিলটা? আমাকে কোথায় ভরবেন? রাঁচিতে পাগলখানায় দিতে হবে, হুজুরের ব্রেনটা চলে গেছে, ওকে ওখানে দিয়ে। তো যদি বলো জায়গা আমার, দলিল তোমাকে দিতে হবে। তুমি বলছো 12 রবিউল আউয়াল জায়েজ আছে, তো দলিল তোকে দিতে হবে কোরআন হাদিস থেকে। তা না হলে কাল থেকে পড়বি 6 রাকাত নামাজ। তোর ভণ্ড ওই গুটকাখোর আর জিলাপি হুজুরকে বল যে কাল থেকে 6 রাকাত নামাজ পড় ফজরের নামাজ তো জায়েজ আছে, নামাজ তো পড়া ভালো, আল্লাহর মহব্বতে তুই যদি রসুলের মহব্বতে ডিজে নিয়ে জুলুস বার করতে পারিস, তা আল্লাহর মহব্বতে 2 রাকাত নামাজ হারাম করে বেশি পড়তে পারবি না? তখন বলছে কোরআনে দলিল নেই বাবাজিরা। 6 রাকাতের দলিল নাই বলে 4 রাকাত পড়বি, আর এই জুলুসের লেগে দলিল লাগবে নবীর মহব্বতের লেগে। আমি মরে যেতে পারি, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, আমার এই ভাষাটা লাকিরের মতো ভাসবে। যেদিন যারা বেঁচে থাকবে তারা তখন বলবে ইয়াসিন ভাই বলে গিয়েছিল আমাদের এই গোয়ালতোড় থানায় এমন একটা দিন আসবে। আজকে তো যুবকরা ডিজেতে নাচছে, ডিজে বাজিয়ে 12 রবিউল আউয়ালের নাম করে, এমন একটা দিন আসবে ছেলে মেয়ে মদ খেয়ে ড্যান্স করবে।
যদি বলেন প্রমাণ, আরে মহরমের দিনে আমার বর্ধমান টাউনে মদ খেয়ে ড্যান্স করছে মুসলমান যুবক যুবতীরা। রাত্রি 10টার পরে মঞ্জিল মাটি হওয়ার পর থেকে ফজর পর্যন্ত মদের বোতল আর ড্যান্স, হিন্দি গান চাপিয়ে তারা বলছে হযরতে হোসেনের মহব্বতে মদ খেয়ে ড্যান্স করছে। এ হচ্ছে মুসলমান জাতি। বললি এই মৌলবি বিরোধী মৌলবি, বললি এর বায়ান শোনা যাবে না। তোমাকে আমার বায়ান শোনা তোমার জন্য ফরজ নয়, শুনো না। যদি পরিবর্তন হবার নিয়ত থাকে তাহলে শোনো, তা না হলে তোমার বাপের বেটা মৌলবীকে বলো দলিল দিতে। আল্লাহর নবীর কোন সাহাবী জুলুস বার করেছে? চারজন ইমাম জেনে রেখে দিবে, চারজন যে ইমাম আছে, তোমার বাপ দাদা হোক আর যে পীরই হোক, তাদের পায়ের ধুলোর সমতুল্য হতে পারবে না। তারা চারজন দেখাতে পারলে না, তারা চারজন জুলুস বার করলেন না, তারা কি নবীজিকে তোমার থেকে কম মহব্বত করত? উলামারা আছে, শুনেলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একজনের সঙ্গে মুলাকাত করেছেন যিনি সাহাবী দিকে দেখেছেন, সাহাবীর সাথে মুলাকাত হয়েছে। এরকম ব্যক্তি খুঁজে পেলেন না। আর এই গুটকাখোর জিলাপি হুজুর, এদের জিলাপিতে কম পড়ে যাচ্ছে, পায়েসে কম পড়ছে। ও রবিউল আউয়াল পালন করব দিয়ে ক্ষীর, পায়েস, খিচুড়ি, বিরিয়ানি, যার যেরকম চাঁদা তুলে। আমি দেখিয়ে দেবো এই পশ্চিম বাংলায় মুর্শিদাবাদে, বীরভূমে, হাওড়ায়, মেদিনীপুরে গাড়ি আটকিয়ে চাঁদা তুলে বলছে রবিউল আউয়াল পালন করব। মুসলমান তারা বলছে এটা শরীয়ত। তোমার জন্য ইসলাম বদনাম হচ্ছে, ইসলামের শরীয়ত এটা নয়। শরীয়ত হচ্ছে পাঞ্জেগানা নামাজ। জোরে বলুন, সবাই পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। 30টা রমজানের রোজা ছাড়বেন না। এবং চলার পথটা ইয়াসিন নয়, কোন মৌলবি নয়, কোন পীর ফকির নয়। আপনার আমার চলার মাপকাঠিটা হচ্ছে আল্লাহর রসুল এবং তিনার সাহাবীরা। আপনি যদি ইয়াসিনকে দেখে আমার মতো করে ভাত খেতে যান, আমি ধরেলেন বাঁ হাতে ভাত খাচ্ছি, তো আপনি মনে করলেন হুজুর যখন খাচ্ছে সালা আমিও খাবো, এটাই শূন্য। তুমি ফেরে পড়বে। কেন? আপনার চলার পথটা হবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনার সাহাবীরা। এটাই হচ্ছে মাপকাঠি, এটাই মাপকাঠি। এমন মৌলবি বেরিয়ে গেছে উত্তরপ্রদেশের একটা মৌলানা বায়ান করছে উর্দুতে, বলছে কোন বল রহা হ্যায় कि डीजे में झूमना गुनाह है, कौन बोल रहा है गाना बजाना हराम है। अरे रसूल के मोहब्बत में डीजे लगा दो और थोड़ा झूम लो, वो भी नेकी का काम है। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা একটা আলেমের ভাষা বলছি, যে নিজেকে বলছে मैं पक्का अहले सुन्नतुल जमात हूं, सुन्नत पर पाबंद है। अरे भाई, मेरा रसूल का सुन्नत ये है कि डीजे बजाना? अरे भाई, मेरा रसूल का सुन्नत ये है कि गाना में झूमना। বড় কষ্ট লাগে। বাংলাদেশের একজন বয়ান করছে, বলছে যে বিয়েতে গান বাজনা হয় না সেই বিয়ে হারাম। নাউজবিল্লাহ। এটা আলেমের মুখ থেকে বেরুচ্ছে, বক্তা স্টেজে বলছে, মানুষের সামনে বলছে, আর মানুষ বলছে সুবহানাল্লাহ, মানে কাল থেকে করব। এরা শরীয়ত মনে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এদের জন্য বলেছে, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্ব নবী, পৃথিবীর মানুষকে বলো, ওই সমস্ত আলেমদিকে আমি আল্লাহ পাকড়াও করব যারা নিজেদের পেটের জন্য, স্বার্থের জন্য আমার আয়াতকে লুকিয়ে দেয়, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে তাদেরকে কঠিন পাকড়াও করব। কোরআন এটা, আল্লাহ কঠিন পাকড়াও করবেন। এই সমস্ত আলেমরাই হবে জাহান্নামের প্রথম খোরাক, যারা দ্বীনকে বিকৃত করতে চাইবে। আমার মুসলমান ভাই, সকলে হাত তুলে বলুন আমরা ঈমানের উপরে টিকবো। জোরে বলুন ইনশাআল্লাহ। সন্তানকে নামাজের দাওয়াত দেন, পরিবারকে নামাজের দাওয়াত দেন, মায়েদিকে পর্দায় নিয়ে আসুন, পুশিদায় নিয়ে আসুন। বেঈমান কাফেররা আপনাকে ঘিরে ফেলেছে চারিদিক। ইসলামের ওপরে চক্রান্ত আজকের নয়, রসুলের জামানা থেকে চক্রান্ত চলছে। ফেরাউন এসেছিল মুসা নবীকে মিটাতে, ফেরাউন এসেছে মুসাকে মিটাতে, নিজে মিটে গেছে। বড় কষ্ট লাগে। নমরুদ এসেছিল ইব্রাহিম নবীকে জ্বালাতে, নিজে শেষ হয়ে গেছে, ইব্রাহিম নবীর পশম পর্যন্ত জ্বালাতে পারেনি। আর আপনি কি ভাবছেন এই কিছু মানুষ যারা ইসলামের বিরুদ্ধে আগুন জ্বালাচ্ছে, যারা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করছে, তারা ইসলামকে মিটিয়ে দিবে, তারা দ্বীনকে মিটিয়ে দিবে? তো জেনে রেখে দিবেন, আল্লাহর কসম করে বলছি, আমার আল্লাহর ওয়াদা আছে, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
বড় কষ্ট লাগে, মানুষকে গুমরা করছে, পীর না ধরলে জান্নাতে যেতে পারবে না। ভেবে দেখুন, চিন্তা করুন, আমাদের মধ্যে যাদের বাপদাদারা কোনো পীরের মুরিদ হয়নি তাদের অবস্থা কি হবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আচ্ছা, অনেক লোক এমন আছে না নাই মারা গেছে, যারা ভালো লোক, নামাজি লোক, অথচ কোনো পীরের মুরিদ ছিল না, এরকম লোক আছে না নাই মারা গেছে? সেই লোক জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? এদের কথা মতো সেই লোক আর জান্নাত পাবে না। কষ্টটা ওই জায়গায়। আমাকে আপনারা পীর বিরোধী মনে করেন, আমি কিন্তু পীরের বেটা, এরা জানে। আমার আব্বাজি এই ইনাদের কেশপুরে অনেক ছাত্র আছে। বর্তমানে কেশপুর মাদ্রাসার নাজিম সাহেব মোল্লা সামিউল্লাহ সাহেব আমার আব্বার ছাত্র। আমি তখন বাচ্চা ছেলে, কোলে করে মানুষ করেছি। মুফতি রহমতুল্লাহ সাহেব আমার আব্বার ছাত্র। তমলুকে আছে আজিজুল ভাই, তার ছেলে মুফতি সাহেব এখন কেশপুরের শিক্ষক। আমাকে চাচা চাচা করে। আজিজুল ভাই আব্বাজানের ছাত্র, মোল্লা গাদা ছাত্র। তো আমার আব্বাজি দেওবন্দের মুফতি ইউসুফ সাহেব তাউলি, দারুল উলুম দেওবন্দের উস্তাদ, তো তিনার খলিফা। আমি আব্বাজানকে বললাম, আপনাকে যে খিলাফতি দিয়েছে মেদিনীপুরে এত ছাত্র, পশ্চিম বাংলার লোক এত ভালোবাসে, লোককে বলছেন না? বলে আমি পীরদের অবস্থা দেখে ভয় আর বলিনি যে আমি পীর হয়েছি। কথাটা বুঝতে পেরেছে? পীরদের অবস্থা দেখে ভয় আর বলিনি যে আমি পীর হয়েছি। অবাক লাগে, দুঃখ লাগে। এখানে হাজী সাহেব কে আছেন? হাত তুলেন তো। হাজী সাহেব কেউ নাই? মাশাআল্লাহ, একজন আছে। এই হাজী সাহেবকে জিজ্ঞেস করুন, মক্কা থেকে মদিনা 430 থেকে 470 কিলোমিটার রাস্তা, ঠিক বললাম না? হ্যাঁ। কটা মাজার দেখে এলেন বা? একটাও মাজার আছে? নাই, একটা মাজার নাই। আর আমার বাড়ি থেকে আপনাদের এখানে 151 কিলোমিটার রাস্তায় 151 হাজারের বেশি মাল আছে, 151 হাজারের বেশি। সব থেকে দুঃখটা কোথায় জানেন? একটা অমুসলিম ভাই সে মাটির একটা মূর্তি তৈরি করে পুজো করলে তাকে আমরা বলি এটা শিরকের কাজ, ঠিক কি না কথা বলে? শিরকের কাজ। আর মুসলমান শেওড়া গাছের নিচে মাটির ঘোড়া রেখে ধূপ ধুনো দিয়ে আগরবাতি দিয়ে সেখানে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে, বলছে এখানে দিন আছে। তারা করলে শিরক, আর তুমি করলে ওটা জায়েজ। আমি পীর বিরোধী নয়, আমি সিস্টেম বিরোধী মৌলবি। আপনাদের মেদিনীপুরের একজন হুজুর ফতোয়া দিয়েছিল, বাবাজিরা, মায়েরা, দেওবন্দীদের পেছনে নামাজ পড়ো না, জামাতিদের পেছনে নামাজ হবে না। আমাকে একজন ভিডিও দেখালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা বলেছে, আমাদের পেছনে নামাজ হবেই না। বিশ্বাস করুন, এটা কম আম লোককে ফতোয়া দিচ্ছে। আমি এখনো পর্যন্ত আপনাদেরকে ফতোয়া দিই নাই যে এর পেছনে নামাজ পড়ো না, ওর পেছনে নামাজ ফতোয়া দিলাম না, ফতোয়া দিই। শুনেন, যে মৌলবি ফতোয়া দিচ্ছে, যে হুজুর মেদিনীপুরের কোলাঘাটে গত বৎসরে ফজরের পরে আমার বায়ান ছিল। আপনার নামালবাড়ে একটা ছেলে আছে সাইদুল নাম, খুব ভালোবাসে আমাকে, অন্তর থেকে ভালোবাসে, নামালবাড়ার লোকও ভালোবাসে। আমি প্রতি বছর যাই জলসা করতে, রমজানে আদায় করতে যাই, অনেক টাকা দেয়। তো আমাকে বললে আমার শ্বশুর গ্রামে জলসা করতে হবে। আমি বললাম ডেট তো খালি নাই। বলে হুজুর আপনাকে ওরা চাই, ফজরের পরেও বায়ান করতে হবে। আমি যাব। আমি হুগলি তারকেশ্বর থেকে জলসা করে চলে গেলাম, গিয়ে দেখছি হুজুরের বায়ান চলছে। আমি গিয়ে একটু আরাম করলাম মসজিদে, ফজরের আজান হলো, উজু করে আমি সুন্নত পরে সামনে বসে আছি। তো ইমাম সাহেব এসে বললে হুজুর নামাজটা আপনি পড়ান। আমি দাঁড়িয়ে গেলাম, ফজরের নামাজ পড়াচ্ছি। সেই হুজুর স্টেজ ছেড়ে উজু করে আমার পেছনে ফজরের নামাজ পড়লো। অথচ আম লোককে ফতোয়া দিচ্ছে এদের পেছনে নামাজ পড়বেন না, নামাজ হবে না, অথচ সে নামাজ পড়ে। তার উপরে কত, এটা কত দুঃখের বিষয় যে একটা সাধারণ মানুষকে এরা কতটা গুমরা করে, অথচ নিজের আমল করেন। আপনাদেরকে বলে যাই, দেওবন্দি, ফুরফুরা, বেরেলি যত মৌলবি দেখছেন, ঝগড়া কারোর মধ্যে নাই, ঝগড়া স্টেজ আর মাইক। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? সেরে পাঞ্জাবে চা খেতে দাঁড়িয়েছি, আমি নাম করব না। একজন হুজুর এলো, এত উঁচু টুপি পরে আছে, সালাম আলাইকুম হুজুর ভালো আছেন? আমি ভালো আছি। বলে হুজুর কিছু খান? আমি চা খাচ্ছি, আর কিছু খাবো না। বলে হুজুর একটা আপনার সাথে ফটো লি লাও, সবাই নিচ্ছে তুমি লাও। সেই হুজুর আমার সাথে একটা ফটো তুললো। এরপর ভেবে দেখুন, এই হুজুররাই স্টেজে চেপে বলে এরা কাফের, ফতোয়া দেয়। দুঃখটা ওই জায়গায়। এখনো পর্যন্ত আমি কেউ কি কাফের বলিনি, কাফের কেউ কি বলা যাবে না। সে যে তবকারি হোক, কাফের ফতোয়া তখন লাগবে যখন প্রকাশ পাবে তার কুফরিটা। এটা মাথায় রাখবে। আজকে মুসলমান গাছতলায় সিজদা করে, মনে করে এই গাছের কাছ থেকে কিছু উপকার পাবে। আপনি বলুন এদের আকীদা কি? নামাজ নাই, রোজা নাই, দিনদারি নাই, কিচ্ছুর প্রয়োজন নাই, বলে পিত্থর জান্নাতে যাবে। আরে মুসলমানদের আকীদা, পাথর চাবড়ি তিনবার যদি পায়ে হেঁটে যায় হজের নেকি পাবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এই হচ্ছে আকীদা। 10ই চৈত্র বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর থেকে পায়ে করে হেঁটে যাচ্ছে, খালা চলতে পারছে না, পা ফুলে গেছে, চলছে। খালা বাস পাওনি? না বাপ, হজের নেকি পাবো। হ্যাঁ, হজের নেকি পাবে, ওই জন্য পায়ে হেঁটে যাচ্ছে। নাউজ বিল্লাহি মিন জালিক। এর থেকে বড় শিরক আর কিছু হতে পারে না। আপনাদের কি মনে হয় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে আমরা মহব্বত করি না, আমরা মানি না, তোমার থেকে বেশি মানি। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে মহব্বত করি না, তোমার থেকে বেশি করি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই আজমিরের মাটিতে শুয়ে আছেন, তোমার থেকে বেশি মহব্বত করি। ভেবে দেখুন, যারা বলে দাদা হুজুরকে ভালোবাসি, এই হাওড়া হুগলি মেদিনীপুরের লোক মুখে বলে দাদা হুজুরকে ভালোবাসি, দাদা হুজুরের ওসিয়তনামায় লেখা আছে, দাদা হুজুরের ওসিয়তনামায়, এটা যদি মিথ্যা প্রমাণ করাতে পারেন, আর যেদিনে ডাকবেন ফুরফুরার মাটিতে তোহা সিদ্দিকীর বাড়িতে বসার ব্যবস্থা করবেন, আমি মৌলভী শওকতের বেটা যেতে রাজি আছি। তোহা হুজুর বসে থাকবে, ওসিয়তনামা বার করতে বলবেন, দাদা হুজুর লিখে গেছেন মেয়েদের মাজারে যাওয়া হারাম। কে বললাম? দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি। মেয়েদের মাজারে যাওয়া হারাম। আর যারা বলে দাদা হুজুরকে ভালোবাসি, এরাই হাওড়া হুগলি মেদিনীপুর 24 পরগনার লোক, নিজের বউ বিটিকে নিয়ে পাথর চাবড়িতে আপনার আজমিরে গিয়ে মাজারে সিজদা করে আসছে খাজা বাবা। যতগুলো সুন্নি ভাই আছে তারা শুনে যান, এই যারা নিজেদেরকে বেরেলভি বলে, সুন্নি বলে, চিশতিয়া বলে, তারা কান খুলে শোনো। আহমদ রাজা বেরেলভি, ফাতোয়া রিজভিয়া, খন্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম মেয়েদের জন্য, মহিলাদের জন্য। এটা তো তাদের ফতোয়া বললাম। এরপর শুনেলেন, আমাদের সমাজে মানুষ মারা যায় না যায় না? আচ্ছা, স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়? কথা বলে না, যেতে পাবে? পাবে না। স্বামী মারা গেলে যদি স্ত্রী কবরস্থানে যেতে না পায়, বাম মরে গেলে বিটি যদি কবরস্থানে যেতে না পায়, তাইলে ইয়াসিন মারা গেলে তোমার বউ আমার কবরে কি করে যাবে? কথাটা বুঝাতে পারলাম? স্বামীর কবরে স্ত্রী যদি না যেতে পায়, আপনারা ইমানদারির সঙ্গে বলুন, স্ত্রীর কাছে স্বামীর হক বেশি না পীরের হক বেশি? স্বামীর হক বেশি। যদি স্বামীর হক বেশি হয় তাহলে পীরের মাজারে কি করে যেতে পাবে? স্বামীর কবরে যেতে পাই না। হারাম সরাসরি। মায়েরা যারা বসে আছেন শুনে যান, কোন মাজারে যাবেন না। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরের কাছে সিজদা করা, আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানা, আল্লাহ ছাড়া অপরকে ভালো মন্দের মালিক মনে করা। আল্লাহর কসম, ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। শুনেলেন, কবরে চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহ রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। যদি কবরে সিজদা জায়েজ হতো, সবথেকে প্রথমে আল্লাহ রসুলের কবরে সিজদা হতো। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। আল্লাহর রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া যাবে না। ভালো মন্দর মালিক সকলে বলুন কে? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। ওই জন্য সাবধান হন, যারা মাজারে ছেলে চাইতে যায়, যারা কবরে ছেলে চায়, যারা আল্লাহ ব্যতীত মনে করে পীরের কাছে ছেলে পাবে। আরে মোবাইলে ফেসবুকে অ্যাড দিচ্ছে, কলকাতার অমুক বাবার কাছে গেলে একটা তাবিজি ছেলে হয়ে যায়। কেউ কেউ অ্যাড দিচ্ছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটা বেটা। আমাদের মৌলবীদের তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? আমাদের। ইসলামে কটা বিয়ে করা যায় যাচ্ছে? কথা বলেন কটা? চারটা। তো আমরা যদি চারটা বিয়ে করতাম, আর বছরে যদি একটা করে ছেলে হতো, 10 বছরে কত? 4 10 40। লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার। কথাটা বুঝতে পারেন? 40 আর 2 42টা ভোট আমার ঘরে, পঞ্চায়েতের দখলটা আমার কাছ থেকে কেউ ছড়াতে পারে? আমাদের তাবিজে ছেলে হলে ইয়াসিনের দুটো বিটি কি করে হলো? আমাদের তাবিজে বেটা ছেলে হলে আমার কি করে দুটো বিটি হলো? মৌলবীদের কি করে বেটি হয়? হুজুরের তাবিজে বরকত হলে তোমার হুজুরের 10,000 বেতন আর তোমার 1 লাখ টাকা মাসে ইনকাম, আর তুমি হুজুরকে বলছো বরকতের তাবিজটা আমার দোকানে টাঙিয়ে দেন, নামাজ পড়বো না, রোজা রাখবো না, খালি তাবিজ টাঙিয়ে বরকত লুবো। এবার তুই 1 লাখ টাকা ইনকাম করিস আর হুজুর 10,000 পায়, তা বরকতটা তো হুজুরের আগে দরকার। কথাটা বুঝতে পারেন? আমার দরকার নয়, আমার আগে দরকার। বিসমিল্লাহ। ওই জন্যে প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, সবাই শিরিক থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ব্যতীত ভালো মন্দের মালিক কেউ নাই। সন্তান কোরআনে বলেছে সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। মায়ের গর্ভে সন্তান দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো আকৃতি দিই, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ।